নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মার্চ মাসে সারাটা মাস আমাদের কেমন যাবে, বারোটা রাশি কেমন যাবে। তার আগে বলে রাখবো গ্রহ রাশির ট্রানজিট নিয়ে। গ্রহ রাশি বলতে রবি চোদ্দ তারিখ অর্থাৎ মার্চ মাসের চোদ্দ তারিখ বৃহস্পতিবার বারোটা ছেচল্লিশ মিনিটে অর্থাৎ দুপুর বারোটা ছেচল্লিশে মীন রাশিতে অর্থাৎ কুম্ভ থেকে মিনে যাবে। মঙ্গল যাবে পনেরো তারিখ শুক্রবার ছটা বাইশে অর্থাৎ সন্ধ্যে ছটা বাইশে মকর থেকে কুম্ভ রাশিতে যাবে। এবং শনি এখন অস্ত অবস্থায় রয়েছে কুম্ভ রাশিতে, উদয় হবে আঠেরো তারিখে। শুক্র সাত তারিখে কুম্ভ যাবে, এখন রয়েছে মকর রাশিতে বৃহস্পতিবার, কখন যাবে সকাল দশটা পঞ্চান্ন মিনিটে। আর বুধ সাত তারিখেই বৃহস্পতিবার নটা চল্লিশে মানে সকাল নটা চল্লিশে কুম্ভ থেকে মিনে যাবে। আর চন্দ্র, যেটার উপর মেন আমাদের বিচার্য বিষয় হয় রাশি ব্যাপারটা মানে রাশিফলটা, সেটা হচ্ছে চন্দ্র। চন্দ্র এক তারিখে থাকবে তুলা রাশিতেই, আর দু তারিখে তুলা থেকে বৃশ্চিকে প্রবেশ করে সকাল আটটা সতেরো মিনিটে। দু তারিখে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে আটটা সতেরো মিনিটে। এই হলো গ্রহরাশির ট্রানজিট। এর সাথে বলে রাখি, আমি অলরেডি আপনাদের কাছে লাইভ প্রোগ্রাম নিয়ে চলে এসেছি, ফোন ইন প্রোগ্রাম। আর অনেকে আমাকে ফোনে মেসেজ করছেন, হোয়াটসঅ্যাপে মেসেজও করেছেন যে দাদা আমাদের ডেট অফ বার্থ নেই, তাহলে আমরা আপনাদের কাছে বিচারটা পাবো কি করে? একদম ট্রু ফ্যাক্ট আপনাদের জন্য বলছি। এর জন্য অবশ্যই অ্যাস্ট্রোলজির যে হাজার হাজার সিস্টেম আছে সেগুলো আমি মেনশন করছি। আমি অলরেডি বলেছিলাম অ্যাস্ট্রোলজি কটা কতগুলো পার্ট আছে, তার মধ্যে একটা পার্ট হচ্ছে হাত দেখে বলা বা ফেস রিডিং বা পাম রিডিং। আপনারা অবশ্যই একটু কষ্ট করে একটু খরচ করে যদি আমাকে অনলাইন কনসালটেন্সি নিতে পারেন তাহলে অবশ্যই, বা চেম্বারে এসে বা চেম্বারে এসে সবচেয়ে বেস্ট হয় আপনার নিয়ারেস্ট চেম্বারে এসে হাতটা দেখিয়ে যদি বিচারটা করতে পারেন, অনেক বেশি ক্লিয়ার আপনি তার বিচারটা পাবেন। কেন সব আপনার সামনাসামনি বসে আপনার ভালো মন্দ ডিসকাশন আমি করতে পারছি। ডেট অফ বার্থ না থাকা তার জন্য আপনার কোনো টেনশনের দরকার নেই। যে কোনো বয়সের লোকের আমার কাছে আসতে, যে কোনো, কেন অনেকের মধ্যে একটা প্রেজুডিস আছে ষাট বছর পরে দেখা যাবে না। আমি বলবো কখনোই না, সকল লোকের রাইট আছে তার ভবিষ্যৎ সম্বন্ধে জানা, এমনকি বর্তমানটা কেমন যাবে বা কেমন থাকবে সেটাও জানা আমাদের প্রত্যেকের রাইট আছে, ছোট বড় নির্বিশেষে প্রত্যেকের, ধনী গরিব সমস্ত ধর্ম সম্প্রদায় সকলের রাইট আছে যে আমার ব্যক্তিগত জীবনটা কেমন যাবে বা আমার আপনজনের জীবনটা কেমন যাবে। সে বয়স হয়ে গেলেও কোনো অসুবিধা না, আপনি রোজগার করুন আর নাই করুন, সামান্য একটু রেমুনারেশন দিয়ে আপনি আমার সাথে কনসালটেন্সি নিতেই পারেন। সেটা হচ্ছে হচ্ছে আপনার যদি ডেট অফ বার্থ না থাকে তার জন্য এটা কথাটা বলছি। আর যদি আপনি ডেট অফ বার্থ থেকেও অনেকে পার্সোনালভাবে আমাকে বিচার করে, যেমনি অনেকেই বলছে দাদা আপনি অনলাইনে বা মিডিয়াতে আমারটা বলবেন না, কেন অনলাইনে প্রত্যেকদিন আমি বারো চোদ্দো জন ষোলো জন করে আমি অনলাইনে প্রেডিকশন প্রত্যেকেই দিচ্ছি, এটা গোপনীয়ভাবে। সেগুলো আমি মানে সোশ্যাল মিডিয়া বা আমার ইলেকট্রনিক্স মিডিয়া আমি সেগুলো কারোর নামটা ধরে আমি বলি না, কেননা এটা গোপনীয়, কারণ অ্যাস্ট্রো প্রফেশন পুরো গোপনীয় প্রফেশন। তার জন্য বলছি কারোর যে হাত দেখানোর ব্যাপার থাকে যেটা আপনি অনলাইনে আমাকে বলতে পারছেন না বা দেখাতে পারবেন না, কেন হাতে সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা সামনে আমি না দেখলে বোঝা যায় না। অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেছেন, দেখেছি আমি হোয়াটসঅ্যাপে তাদের প্রোগ্রামের তাদের প্রশ্নের অ্যান্সারগুলোও দিয়েছি, কিন্তু তারপরেও বলছি একটু খামতি থেকে যায় বা ফেস যে রিডিংয়ে ফেসের যে নানান রকম রেখাগুলো থাকে সেগুলো দেখেও সামনাসামনি বসলে অনেক বেশি ক্লিয়ার বা প্রমিনেন্ট আসে। আর বাস্তুর ব্যাপারটা তো অলরেডি আপনাদের কাছে ক্লিয়ার হয়েই গেছে, কারণ বাস্তুর যে বিচারে বাস্তুর যে দোষটা সেটা রেকটিফাই করা খুব প্রয়োজন। horoscope দেখে তো বিচার আসছেই। এমনকি আপনি কোন সময় আমার চেম্বারে ঢুকছেন, কখন আমি ফোন করছেন, আপনার নামের অক্ষর দিয়ে আপনি যদি ভুল নাম বলেন তাহলে কিন্তু ভুল বিচার আসবে। এইগুলোর যে একটা বিচার প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট আছে বিচার করা, যেমন হোরা অ্যাস্ট্রোলজি, আপনার হচ্ছে নারী অ্যাস্ট্রোলজি, সমস্ত কিছুর একটা আলাদা বিচার হয়। যেমনি পাম রিডিং, ফেস রিডিং, বা আপনি যেই মুহূর্তে কথা বলছেন আপনার নামের উপর বেস করে আপনার নামের আদ্যক্ষর দিয়ে প্রত্যেকটা দিক বিচার একটা পাওয়া যায়। সেটাই বলছি, যদি আমার থেকে কনসালটেন্সি নিতে চান, আমার সব চেম্বার মোটামুটি অন রয়েছে, বিশেষ করে আমার যেটা নিজস্ব চেম্বার স্মৃতিমোড়ের চেম্বার, এমনকি আসানসোল, বর্ধমান, মেদিনীপুর, কৃষ্ণনগর, কালীঘাটের চেম্বার, প্রত্যেকটা চেম্বার কম বেশি আমার অন রয়েছে। যারা যোগাযোগ, এবং দুর্গাপুরের চেম্বার, বহরমপুরের সব চেম্বার অন রয়েছে, যিনি মনে যোগাযোগ করবেন অবশ্যই আমার সাথে ফোন করে বা আমার বুকিং ফোন করে জেনে নিন। আর লাইভের যে নাম্বারটা অনলি ফর, সেটা লাইভের নাম্বার, অনলি ফর লাইভ, সে লাইভের জন্য ওখানে কেউ আলাদা করে হোয়াটসঅ্যাপ করে মেসেজ করবেন, আমার এটা জানিয়ে দিন। আপনার যদি জানতে ইচ্ছা হয় তাহলে ফ্রি অফ কনসালটেন্সিতে তাহলে আমাকে লাইভে ফোন করবেন। আর যদি রেমুনারেশন দিয়ে ফিস দিয়ে দেখাতে চান গোপনভাবে, তাহলে অবশ্যই আমার চেম্বারে বা পেয়েবল সিস্টেমে অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, জটক বেচে আমার যে কোনো সিস্টেমের জন্য। যাই হোক, আমি এবার বলতে চাইছি সারা মাসটা আমাদের কেমন যাবে, কর্কট রাশি কেমন যাবে এই মাসটা। কর্কট রাশি আজ বলি আর্থিক পরিস্থিতিটা এই মাসের মানে প্রথম দিকটা, অর্থাৎ প্রথম দুটো সপ্তাহে কিন্তু আপনার খরচের ব্যাপারে কন্ট্রোল হন। বাবা মা বা শ্বশুর শাশুড়ি, আপনি বিবাহিত শ্বশুর শাশুড়ির ব্যাপারে একটু আপনাকে চিন্তিত থাকতে হবে, মানে কোনো খরচ বাড়তে পারে আপনার, বা আপনার তো সন্তানের ব্যাপারে অত খরচ বাড়তে, তাদের শরীরটা নিয়ে আপনার, বা আপনার নিজের ব্যাপারে কোনো খরচ হতে পারে, বা আমার শরীরটা নিয়ে হয়তো কোনো ডাক্তার হসপিটালে যেতে হতে পারে, কোনো কিছু জিনিসপত্র তাদের কিনে দিতে হতে পারে, এই কারণে আপনার খরচ বাড়তে পারে। কিন্তু সন্তানের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে, তার জন্য ডাক্তার হসপিটালে যেতে হতে, তার জন্য খরচ বাড়তে পারে। আপনার যে শেয়ার বা মিউচুয়াল ফান্ডে কোনো ইন্টারেস্ট থাকে এই সময় কিন্তু অ্যাভয়েড করবে, অর্থাৎ চোদ্দ তারিখ পর্যন্ত যতই না সূর্য তার কুম্ভ রাশি ছেড়ে মীন রাশি যাচ্ছে ততদিন কিন্তু কর্কট রাশির লোকেরা একটু নিজেকে কন্ট্রোলে রাখবেন খরচের ব্যাপারে, ইনভেস্টের ব্যাপারে, নাহলে কিন্তু আননেসেসারি অর্থ লস্ট হবে। কিন্তু আপনার যেটা দেখা যাচ্ছে এক্সট্রা ইনকাম হতে পারে, কারোর বুদ্ধিতে বা কারোর হেল্পে, কেউ আপনার হয়তো কোনো হিতাকাঙ্ক্ষী, কারোর কোনো বুদ্ধিতে আপনার সহযোগিতা করবে এবং সে আপনাকে আর্থিক জায়গাটা ডেভেলপ করার জন্য বা আর্থিক দিকে কোনো হেল্প আপনাকে করতে পারে। শরীরটা নিয়ে বলি, আপনার এই সময় ফিজিক্যালি উপর থেকে দেখলেও বেশ সুস্থ থাকলেও কিন্তু মানসিক দিক দিয়ে আপনি প্রচন্ড একটা অস্থিরতায় ভুগবেন, বিশেষ করে এই চোদ্দ তারিখ পর্যন্ত। কারণ মনটা যেন অস্থিরতায় ভুগবে, ঘুমটা কম হবে, বেশি রাত্রে হলে মোবাইল ঘাঁটতে ইচ্ছা, ঘুম আসতে চাইবে না, অনেক বেলা করে ঘুমতে উঠতে ইচ্ছে, শরীরের মধ্যে ল্যাথার্জি বোধ কাজ করে, শরীর একটু চিটচিটে মেজাজ হতে পারে, কোমরে বা ইয়েতে হাঁটুতে ব্যথা হতে পারে, বিশেষ করে কোমরে ব্যথা, মাইগ্রেন বা স্পন্ডিলাইটিসের কোনো ব্যথা আপনাকে ভোগাতে পারে। কিন্তু একটা রিকোয়েস্ট আপনাদের কর্কট রাশির লোকেদের, বেশি আপনি পেন কিলার খাবেন না, কেন আপনাদের কিডনি বা প্রস্টেটে কিন্তু একটা প্রবলেম আসতে পারে। আরেকটা রিকোয়েস্ট করছি, আপনার যে কোনো স্মোক হ্যাবিট থাকে তাহলে কিন্তু স্মোকটা যত পারবেন কম করুন, এখন থেকে বলছি, নাহলে কিন্তু আপনার হার্টের একটা প্রবলেম আসছে দেখা যাচ্ছে। এটা কিন্তু বলে দিলাম কর্কট রাশির লোকেদের জন্য। এটা প্রত্যেকটা কর্কট রাশির লোকের জন্য বলছি, যদি স্মোক হ্যাবিট থাকে তাহলে অবশ্যই স্মোকটা কম করবেন, আর জলটা আপনারা বেশি করে খাবেন, তাহলে নয়তো কিন্তু আপনাদের পটির প্রবলেম আসবে। এটা শরীর সম্বন্ধে সচেতন হয়ে যান, কেন আপনার ঢাইয়া চলে যত শরীরে নানা রকম রোগের প্রাদুর্ভাব হতে পারে। চলে আসি ফ্যামিলির ব্যাপারে। আপনি ফ্যামিলির কোনো শুভ অনুষ্ঠানে যেতে পারেন বা আপনার ফ্যামিলিতে কোনো শুভ অনুষ্ঠান বা শুভ কাজ হতে পারে। এমনকি আপনি হয়তো কোনো কাউকে উপযাজক হয়ে ফ্যামিলিতে হয়তো ইনভাইটেশন দিতে পারেন যে সে এসে কোনো একটা উৎসবের পরিবেশ তৈরি হতে পারে, একটা গেট টুগেদার কোনো অ্যাটেন্ড করতে, কোনো জমি বাড়ির কেনার একটা পরিকল্পনা করতে বা কোনো ইলেকট্রনিক্স আইটেম একটা কোনো কেনার পরিকল্পনা করতে বা কিনতে হতে পারে ইনস্টলমেন্টে, কিন্তু সেটা সাবধানে কিনবেন যে আপনি শোধ করতে পারবেন বা কিনতে কেনার ক্ষমতা থাকবে এরকমভাবে কেন হুজুকে পড়ে কিছু কাজ করবেন না, কেন কর্কট মাঝে মাঝে একটু হুজুকে কাজ করে ফেলেন। এমনকি আপনি হয়তো ছোটখাটো কোথাও ফ্যামিলি লোকেদের সাথে কোথাও ছোট ট্যুরে যেতে পারেন। দাম্পত্য জীবন বলি, আপনি বিবাহিত হন তাহলে কিন্তু মাঝে মাঝে পার্টনার সাথে একটু মনোমালিন্য হয়, কারণ আপনার ভীষণ সেন্টিমেন্টাল হন, এমন সেটা কোনো অনুষ্ঠানে গিয়ে হয়তো কোনো বাদ বিবাদে হয়তো নিজেদের পক্ষে একটু সম্পর্কটা একটু ডিস্টার্ব হতো। আপনি বিবাহিত হন তাহলে এটা নর্মালি শেষের দিকে ঠিক হয়ে যাবে, মাসের শেষের দিকে। আর যদি প্রেম করে থাকেন পার্টনার সাথে, পার্টনারের সময়টা যথেষ্ট ভালো হবে। কিছু কিনতে বা বুক করতে গেলে হয়তো পার্টনারকে আপনি সাথে নিয়ে গেলেন বা পার্টনারের নামেও সেটা আপনি কিনতে পারেন। এটা কিন্তু ওভারঅল বলছি। যাই হোক, যদি আপনি আপনি বিবাহিত যে সন্তান থেকে থাকে আপনার কিন্তু সন্তানের যারা আপনি যথেষ্ট গর্বিত হবেন, বা সন্তানের জন্য কোনো অনুষ্ঠানে আপনি যেতে পারেন, সন্তানের জন্য কোনো অনুষ্ঠানে যেতে পারেন, সন্তানের কোনো গিফট পাবে, কোনো জায়গাতে কোনো অ্যাওয়ার্ড পাবে, এমনকি সন্তান হয়তো আপনাকে কোনো জায়গায় কোনো খুব গর্বিত করবে, যার জন্য আপনার মনটা ভরে যাবে সন্তানের জন্য। যারা বিদ্যার্থী কর্কট রাশির লোকেরা বাবা মার থেকে কিছু গিফট পেতে পারেন, ইলেকট্রনিক্স আইটেম হোক বা কোনো অর্থ বা সম্পত্তি গিফট পেতে, বা আপনি বাবা মাকে কিছু গিফট করতে পারেন। বন্ধুর সাথে কোথাও ছোটখাটো ঘুরতে যেতে পারেন, কিন্তু সাবধানে যাবেন, বন্ধুরা সেখানে কোনো আমরা ডিস্টার্ব ফেলতে পারে, কোনো চাপে ফেলতে পারে। বিদ্যা যারা যথেষ্ট ভালো যাচ্ছে, কোনো যারা হায়ার স্টাডি করতে যায় এই সময় হায়ার স্টাডি করতে পারেন, যথেষ্ট সাকসেস পাবেন। চাকরির জায়গাটা, যারা চাকরি করছেন এই সময় দেখা গেল বসের সাথে আপনার মোটামুটি হয়তো একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, বা আপনি কোনো প্রাইভেট কোম্পানিতে কাজ করে থাকেন সেখানে দেখা গেলো বস হট করে হয়তো কোনো ট্রান্সফার হয়ে গেলো বা নতুন কোনো বস এলে আপনার সাথে যথেষ্ট অ্যাডজাস্টেবল হবে, এবং কি আপনার কাজের জায়গায় যথেষ্ট প্রেশার থাকবে, আপনার যথেষ্ট সুনামও পাবেন চাকরি কাজের জায়গাটা। যারা ব্যবসা করছেন কর্কট লোকেরা, তারা কিন্তু ব্যবসা এই সময় যথেষ্ট সাকসেস পাবেন, কারণ আপনার লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, আপনার সেই জায়গায় কোনো শুভ অনুষ্ঠান করতে পারেন বা জায়গাটা চেঞ্জ করতে পারেন। এই সময় কোনো ছোটখাটো ড্রিল হতে পারে, মানে ড্রিল বলতে বড় চুক্তি হতে পারে, আপনি হয়তো কোনো ব্যবসাটা হয়তো কোনো প্রোডাক্ট রিলেটেড বা কোনো কিছু কনসাল্টিং এরকম কোনো চুক্তি হতে পারে, যেটা আপনি অনেকটা সাকসেস বা অনেকটা অর্থ হয়তো আপনার হাতে আসতে পারে, সেল বাড়বে, এবং এই সেল বাড়ানোর জন্য আপনি হয়তো কোনো অ্যাড বা কোনো মার্কেটিং এর রাস্তায় গেলে সেখান থেকে আপনি সাকসেস বা নতুন কোনো আইটেম নিয়ে আপনি ব্যবসা করলে এই সময় আপনি যথেষ্ট সেখানে সাকসেস পাবেন। তাহলে এটা কিন্তু ওভারঅল আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেকাংশে আপনাদের মিলছে বা মিলবে। এবং সাপ্তাহিক রাশিফল এবং মানে প্রত্যেক সপ্তাহে দিয়ে যাচ্ছি, এবং তার সাথে আপনাদের কাছে আরো নতুন নতুন ট্রানজিট নিয়ে আলোচনা করছি, এবং লাইভ প্রোগ্রাম আপনাদের কাছে আমি এসেছি, সেটা ফ্রি অফ কনসাল্টেশন। আপনারা অনেকেই লাইভে এসছেন বা লাইভে যোগাযোগ করেছেন, বা তাদের মধ্যে অনেকেই আমার আলাদা করে আবার প্রেডিকশন নিয়েছেন, তারা আবার অনেকে আমার কাছে রেমেডিও নিচ্ছেন। যাই হোক, এটা আমি খুব ভালো লাগলো আমার কাছে, আমাকে ভরসা করেছেন, বিশ্বাস করেছেন। এবং কি যারা এই রাশি লগ্ন জানা নেই বা যাদের ডেট অফ বার্থ জানে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই সেটা পেবেল সিস্টেমে হাত দেখে বা মুখ দেখে বা আপনার আসার নামের উপর বেস করে বিচারটা অবশ্যই আমার পুঙ্খানু বিচার আমি দিতে পারবো। যাই হোক, ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশন, আর যত লোকে শেয়ার করেন। নমস্কার, ভালো থাকুন।